Welcome করছি Natok Buzz-এর সুন্দর একটি ভিডিওতে। যেহেতু আমাদের ভিডিওটি দেখা শুরু করেছেন, তাহলে অবশ্যই আমি বুঝতে পারছি আপনি niloy alamgir এবং হিমির নাটকের ভক্ত এবং বাংলা নাটককে ভালোবাসেন। যেহেতু আপনি হিমি এবং niloy আলমগীরের নাটক দেখতে পছন্দ করেন, তাহলে আপনাকে এইরকম একটি নাটকের গল্পই শোনাচ্ছি যে নাটকটি আপনার দেখার অবশ্যই প্রয়োজন, যদি আপনি এই নাটকটি না দেখে থাকেন। আজকে কথা বলবো niloy alamgir এবং হিমি অভিনীত নাটক পিঞ্জর। এই নাটকটি একটি ফ্যামিলি ড্রামা। এখানে দেখানো হয়েছে একজন লাশবাহী ট্রাকের ড্রাইভার এবং একজন ধনীর মেয়ের সাথে প্রেমের কাহিনী এবং সম্পত্তি নিয়ে তাদের মধ্যে কোলাহলের একটা গল্প। যেহেতু এখানে সম্পত্তি নিয়ে কথা রয়েছে এবং প্রেমের কাহিনী রয়েছে এবং কিছু ক্লাইম্যাক্সও রয়েছে এই নাটকে। সো ফ্যামিলি ড্রামা যারা গল্প পছন্দ করেন তাহলে তাদের জন্য একটা পারফেক্ট নাটক হতে চলেছে পিঞ্জর। এরই মধ্যে এই নাটকটি 5 মিলিয়ন ভিউ ক্রস করেছে মাত্র 2 সপ্তাহে। তো বুঝতে পারছেন নাটকের দর্শকদের অনেকাংশ দর্শকই রয়েছে যারা গল্পকে প্রাধান্য দিয়ে নাটক দেখে। যারা গল্পকে প্রাধান্য দিয়ে নাটক দেখেন তাদের জন্য পিঞ্জর নাটকটি হচ্ছে শ্রেষ্ঠ একটি নাটক। সো সেটা বিবেচনা করলে 5 মিলিয়ন ভিউ আসলে কিছুই না। এতদিনে এই নাটকটার ভিউ না হলেও 15 মিলিয়ন ক্রস করা উচিত ছিল, কারণ এখানে সুন্দরভাবে একটি গল্পকে উপস্থাপন করা হয়েছে এবং এখানে বড় বড় কাস্টিংও করা হয়েছে। আপনি যখন নাটকটি দেখবেন তখন আপনি বুঝতে পারবেন যে নাটকটি কেমন হয়েছে। এরই মধ্যে আমি নাটকটি দেখেছি এবং আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে বিধায় আজকের ভিডিওতে আমি এই নাটকটি নিয়ে কথা বলছি। যারা ভিডিওটি দেখেননি অবশ্যই দেখে নেবেন এবং যারা দেখেছেন তারা তাদের মন্তব্যটি কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন যে আপনার কাছে এই নাটকটি কেমন লেগেছে। তো সবার কাছে আমার অনুরোধ, Natok Buzz চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কেননা এমন সুন্দর সুন্দর নাটকগুলোর ইনফরমেশন আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে নিয়ে আসব এবং আপনি বুঝতে পারবেন যে এই নাটকটা আপনার দেখাটা কতটা গুরুত্বপূর্ণ। সো যারা নাটককে ভালোবাসেন এবং হিমি এবং আলমগীরের নাটক পছন্দ করেন অবশ্যই আজকের ভিডিওটি শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। তো আজকে আমরা যাচ্ছি, দেখা হচ্ছে পরের আরও একটি সুন্দর নাটকের রিভিউ নিয়ে, যেখানে আমরা নাটকের গল্প নিয়ে আলোচনা করব এবং যারা আমরা নাটক দেখিনি তারা কিন্তু সেই ভিডিওটি দেখার মাধ্যমে পরে সেই নাটকটি দেখে নিতে পারবে। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ সময় দিয়ে পাশে থাকার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।